বিচার কথা কইমু, গোবিন্দপুরি আইবা, আমি মাইক ছাড়ি দিব। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমরার মুসলমানের একটা বেমার হয়ে গেছে, বলে ইটা ওয়াজ বেকার। পারে বহুত মানুষ আবার এরারে তোরা ভিতরে জায়গা দেন না, আপনারা ভিতরে আইকা। কিছু মানুষে কইন ইটা ওয়াজ বেকার তো কইন না। মুসলমান শুনো, কোরআনে করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কইতরা ফাযাক্কির, ও নবী তুমি ওয়াজ করো, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজ নসিহতে মুমিন হলোর কলব ফায়দা হচ্ছে হোক সুবহানাল্লাহ। আমি কোরআন শরীফ থাকি হাদিস থাকি মিসাল দিমু, ওয়াজে মুমিন মুসলমানের কলব ফায়দা পৌঁছে কিনা। পয়লা হাদিস হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমা' কালামিল হুকামা ফাইন্নাল্লাহ তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিমাইল মাতার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আলাইকুম আমার উম্মত সকল তোমাদের উপরে ফরজ বিমুজালাসাতিল উলামা, উলামায়ে কেরামদের সাথে মুজালাসাত করো, উঠা বসা করো, সম্পর্ক লাগাও হোক সুবহানাল্লাহ। খার কথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এক দুই নম্বর ওয়া ইসতিমা' কালামিল হুকামা, হাকিম হলর সামনে বইয়া ওয়াজ শুনিও। আলিম সাহেব খে হাকিম সাহেব খে ওয়াজ করে বহুত লম্বা হয়ে যাব। আলিম আর হাকিম, আলিম তো আমরা সবাই জানি যারা মাদ্রাসা থেকে ফারেক হয়ে যায়। হাকিম যে আলিম সাহেব কোরআন শরীফ, হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা, মুয়াত্তাইন ছয়খানা বিশুদ্ধ হাদিস সুন্দরভাবে বুঝাইন আর বুঝাইতে পারেন, এই আলিম সাহেব রে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা এরা হাকিম হোক সুবহানাল্লাহ। আলিম সকলের দ্বারস্থ হইলে, হাকিম সকলের সামনে বইয়া ওয়াজ শুনলে নবীজা ফরমাইন মরা কলব মরা জান আবার জিন্দা হয় হোক সুবহানাল্লাহ। মরা কল মরা জান আবার জিন্দা কিলা হয়? কলব আমরার ইমান আসেনি? আসে। আজকাল মুসলমানে কয় বলে হুজুর নমাজ পড়ি না কিন্তু ইমান ফাক্কা, কইনি নমাজ নাই আবার বলে তার বলে ইমান ফাক্কা, প্লাস্টার করা ওখানে নাই।
যার ইমান নমাজ নাই তার ইমান নাই মুসলমান। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলিমর দ্বারস্থ হইলে, মুজালাসাত করলে, হাকিম সকলের সামনে বইয়া ওয়াজ শুনলে মরা কল মরা জান আবার জিন্দা হয়। তার মানে হইল গিয়া নবীজি ফরমান, যে মুসলমান কলিমা পড়িল, নমাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, সুদ খায়, ঘুষ খায়, হিংসা করে, চুগলি করে, গিবত করে, আইল ঠেলায়, এই মুসলমান নবীজি ফরমান মুর্দা মুর্দা মুর্দা। যদি আলিম সাহেবের সামনে মুজালাসাত করে, আলিম সাহেবদের সামনে বসে ওয়াজ শুনে, মরা কলব আবার জিন্দা হয়। মিসাল দিছেন জাস্টিস তাকি উসমানী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়ায়। নবীজি ফরমাইছেন মুসলমান দেখো, নবীজি ফরমাইন এক টাকা মুসলমান যদি সুদ খাও, নিজের মার সাথে ছয়ত্রিশ বার জিনা করার সমান গুনাহ। মুসলমান সুদ আম হয়ে গেছে। এক টাকা যদি মুসলমানে সুদ খায়, সাতশো বছর জাহান্নামের আগ্নি জ্বলে লাগবো, নবীজি ফরমাইছেন মুসলমানের সুদ খায়। যদি আলিমদের সাথে উঠা বসা করো, হাকিমদের সামনে বইয়া যদি ওয়াজ শুনো, কলব ইমান আছে, ইমানে কইব নাউজুবিল্লাহ, এক টাকা সুদ খাওয়ায় নিজের আপন মার সাথে সাঁইত্রিশ বার জিনা করার সমান গুনাহ, নাউজুবিল্লাহ, আমি খাইল থাকি সুদ খাইতাম না। তার কলবে কইব ইমান, ইমানে কইব, এটার নাম দেবে যখন তার ইমান তাজা হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। আমি খালি ইমান কিলা জিন্দা হয়, এই মুর্দা কলব আবার জিন্দা হয়, ওয়াজ হলে বহু সময় কোরআন আর হাদিস থেকে ইনশাআল্লাহ হাদিস থেকে কইমু। আপনারা নাম শুনছেন জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহের নাম শুনছেন নি আপনারা? বর্তমান জমানার জাস্টিস, মুফতি সকলের মুফতি, কাজী সকলের কাজী, সব থেকে বড় যদি বিশ্ব আলমে ইসলামের মধ্যে বড় আলিম তখন তার নাম জাস্টিস শেখুল ইসলাম তাকি উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়া। বর্তমান জমানাত বড় বড় আল্লাহর ওলি দর্শন থাকলে এর মধ্যে একজন হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বরকাতুহুমুল আলিয়া। বর্তমান জমানাত সবথেকে বড় আলিম, বর্তমান জমানাত সবথেকে সম্মানী মানুষ যদি খো তাহলে জাস্টিস হযরত আব্দুর রহমান সুদাইস দামাত বরকাতুহুমুল আলিয়া, হারামাইন শরীফাইন মক্কা শরীফ মদিনা শরীফ দুই মসজিদের হেড ইমাম হোক সুবহানাল্লাহ।
জুলফিকার আলী নকশবন্দি দামাত বরকাতুহুমুল আলিয়া তফসির আনছেন, কইছেন ইমান কিলা তাজা হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস ইয়াদ রাখবা, বাড়িত নিবা, চেষ্টা করবা, ইনশাআল্লাহ কামিয়াব হইবা। যে মুসলমানে তিন কাজ করব দুনিয়া তার কোনো সমস্যা নাই, আল্লাহ জমানার ওয়ালি বানাইবা, যখন মারা যাইব আল্লাহ লগে লগে তারে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমরা কে কে জান্নাত চাই না? একবার হাত তুলি। জান্নাত চাই না? বুঝছি না, ঠিক আছে, জান্নাত চাই তো সবে। আহা হা মুসলমান, জান্নাত কি মজা। যারা তিন কাজ করব নবীজে ফরমাইন দুনিয়াত কোনো অশান্তি নাই, ওয়ালি বানাই রাখবা, যখন মারা যাইব লগে লগে আল্লাহ তারা বেহেশত দিব। হোক সুবহানাল্লাহ। মনে রাখবা তা তিনটা, একটা হলে বড়রে সম্মান, সরুরে মায়া, গরিব দুঃখীরে সাহায্য করা। তিন কাম করলে নবীজে ফরমাইন দুনিয়াত ওলি বানাইবা, মারা যাওয়ার পরে আল্লাহ জান্নাত দিব। হোক সুবহানাল্লাহ। তিন কাম, প্রথম বড়রে সম্মান, সরুরে মায়া, গরিব দুঃখীরে সাহায্য করা। একদিন জুলফিকার আলী নকশবন্দি দামাত বরকাতুহুমুল আলিয়া তার কিতাব লেখছেন, বড় সুন্দর ঘটনা, বাড়িতে নিয়ে জোয়ান হল, जिंदगी का काया बदल जाएगा, एक एक वाज सुनकर इस पर अमल करो, दिल में इसको सेव कर लो मुसलमान। আল্লাহর এক বান্দা, গরিব দুঃখী মানুষ, অসহায় মানুষ, ভুবন ফাড়ের তলে বেটার বাড়ি। একদিন আনোয়ারুল উলুম মাদ্রাসার ওয়াজ আইস, আইয়া ওয়াজ শুনছে ইসমাইল কাসিমের তিন কথা, বড়রে সম্মান, সরুরে মায়া, গরিব দুঃখীরে সাহায্য করা। ও ওয়াজটা বেটায় বাড়িতে নিছে। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি তান জমানাত এক নম্বর সিপাহ সালার আজম, খুব শক্তিমান মানুষ, কুস্তি লড়াই বেটা এক নম্বর হইত জুনায়েদ বাগদাদি। তৎকালীন জমানার বাদশাহ জুনায়েদ বাগদাদিরে বেতন দিয়া টাকা দিয়া বাড়িত রাখছেন। বৎসরে একবার কুস্তি লড়াই হইত, জিতিলে জুনায়েদ বাগদাদি জিতত, টাকা বাদশার ঘর হইত। একদিন এলান করলা জুনায়েদ বাগদাদির বাদশাহ বলে, শুনো মুসলমান, ফেব্রুয়ারির প্রথম এক তারিখ কুস্তি লড়াই আছে, যে জিততে হরব দশ লক্ষ টাকা পুরস্কার। দেশে এলান হইছে। এই ভুবন হরের তলের বুড়া বাটায় ইসমাইল কাসিমির ওয়াজটা তার মনে আছে। হয়েছে বড়রে সম্মান, সরুরে মায়া, গরিব দুঃখী মানুষের সাহায্য করলে আল্লাহ চাইন, আল্লাহ ওয়ালি বানাইন, সমানার মরলে আল্লাহ জন্নত দেন। বুড়া বেটায় বুড়া বেটা হইল, শুনো বাদশাহ এলান করছে, কুস্তি লড়াই কেউ যদি জিততে পারে তাহলে দশ লক্ষ পুরস্কার। আমি আবার যাই না, আমরা তো টাকা পয়সা নাই, চাইর হুড়িন বিয়ার লাখ কেউ আর বিয়ার মতো দেয় না, গড় দ্বারও নাই, ইন্দ্রাবাসও হয় না, গরিব মানে হয় না, ধনীয়ে পায়। আমি তোরা যাই, বুড়ি হইল বুড়া চামড়া কুচাই আছে খমর বেখা, তুমি পারবাইনি জুনাইদের লগে? বুড়াই কইল না, আমি ইসমাইল কাসিমের ওয়াজ শুনছি, গরিব দুঃখী মানুষে সাহায্য করলে আল্লাহ চাইন, বড়রে সম্মান করলে আল্লাহ চাইন, সরুরে মায়া করলে আল্লাহ চাইন। ও ওয়াজটা আমার ইয়াদ আছে, আমি গা জুনাইদরে ওয়াজ করব। এক তারিখ ফিল্ডের মধ্যে হাজার হাজার দর্শক জমা, বাদশাহ শাহী সিংহাসন লইয়া বয়াত, জুনাইদ বাগদাদি ফিল্ড, বুড়া বেটা আস্তে আস্তে লামছে। দেশের মানে কইল কিয়া মতলব, হ্যাঁ বুড়া হরতে না লামস খেনে, বুড়া কোনো খর মাতনে না গেছে। গিয়া জুনায়ের বাগদাদে খানে কইল, বাবা জুনায়েদ শোনো, আমি গরিব দুঃখী মানুষ, আমি নবীজির বংশের মানুষ জুনায়েদ, আমি একদিন নুরুল মাদ্রাসার ওয়াজ ইসমাইল কাসিমি ওয়াজ করছেন, আমি শুনছি গরিব দুঃখীরে মায়া করলে আল্লাহ মায়া করম। বাবা জুনায়েদ তোমার টাকার অভাব নাই, আজকে খোলে বলে আমার একবার তা জিতাইলাও, মায়া করিলাও, তোমার আল্লাহ মায়া করিলাইবা হোক। সুবহানাল্লাহ। কিতাবে লিখা জুনায়েদ বাগদাদির দিল গলে গেছে, বলে আহ जिंदगी भर मैंने ना नमाज, ना रोजा, ना वजू, ना गुसल, ना तबलीग, ना तस्बीह, ना इज्तिमा, ना खनका, कुछ भी नहीं। আর চল্লিশ বছর বয়স জুনায়েদ বাগদাদির একদিনও নামাজ রোজা নাই। বুড়া বেটা যেদিন ওয়াজ শুনলো জুনায়েদের দিল গলে গেছে, ইয়া আল্লাহ, নবীজি কইছেন গরিবরে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবা, বুড়া আজ তোমারে সাহায্য করিলাম, তবে শর্ত দুজনে কুস্তি লড়াই সইব, পয়লা আমি তোমার ধরবো, তুমি আমার ধরবাই, তুমি হইলে আমার ঠেলা দিবাই, তোমার ঠেলার লগে আমি শীত হইয়া ঘুরে যাবো, তুমি বুকুত বই যাইবাই, তুমি জিতে যাইবাই। বলে ঠিক আছে। বুড়া বেটা জুনাইদ এক ঠেলা দিছে, জুনাইদ পড়ে গেছে, আর বুড়া বুকুত বই গেছে। বাদশা এ জুনাইদ ক্যা হুয়া? জুনাইদ এখন বাদশা মালুম নেস, মই না জানো, আমি জানি না, আই খাং দে। বাদশা কয়, হ্যাঁ তু বাহানা কর রা। আমরা কিতা কইলাম মানে বান মারছে না নি, বেকার মার। জুনাইদ আসলে বাহানা কইলে আবার খেলা আবার শুরু হইছে। বুড়া ঠেলার লগে জুনাইদ পড়ে যায়, বুড়া বেটা বুকুত বই যায়। জুনাইদ ক্যা হুয়া মালুম নেস? একবার হইল, তিনবার হইল, চারবার নম্বর বার যখন হইল, বাদশাহ কইল বাদশার খেলা নাই শেষ, ও বুড়া তুমি আমার দারোয়া পুরস্কার লইয়া যাও।
বুড়ারে আনছেন এক লাখ, পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, যাও লইয়া যাও। বুড়া বাটা বাড়ির গেছে। किताब में लिखा है, जुल्फ़िकार अली नक्शबंदी दामत बरकातुहुमुल आलिया नसीम हिदायत के झोंके में लिखा है, জুনায়েদ বাগদাদি বাড়িত গেল আর রুমো গিয়া উজু করলা, গোসল করলা, আর দুই রাকাত নামাজ পড়ে বলো আল্লাহ।